অবাধ্য নারীকে বাধ্য করুন, অবাধ্য পুরুষকে বাধ্য করুন। যে কোনো অবাধ্য নারী হোক বা পুরুষ হোক, তাকে যদি বাধ্য করতে চান, এই তকবিরটি, এই এস এমটি আপনার জন্য অত্যন্ত কার্যকারী। সঙ্গে সঙ্গে এর ক্রিয়া পাবেন। এর পরীক্ষিত একটি কাজ। এই কাজ করার সঙ্গে সঙ্গে আপনি অবাধ্য ব্যক্তিকে বাধ্য করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের প্রেমিক বা প্রেমিকাকে বাধ্যকরণের জন্য একটি তকবির। অত্যন্ত পাওয়ারফুল এবং কোরআনী একটা আমল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তবে ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে একটি কথা বলি, যে কোনো কাজ করতে গেলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ছাড়া কোনো কিছুর ফল আপনি পাবেন না। আর যে কোনো কাজ করতে গেলে সেটা আপনার শিখতে হবে। শিক্ষা লাভ না করে আপনি কোনো কিছুই করতে পারবেন না। এখন আসুন, আমি যে এস এমটা নিয়ে যে এস এমটা সম্পর্কে আপনাদেরকে আমি বলতে যাচ্ছি, এস এমটা আমি পুরোপুরি কিন্তু আপনাদেরকে আগে দেখিয়েছি। এখন আপনাদেরকে প্রকৃত যে এস এমটা আপনাদের করতে হবে, যে আমলটা আপনাদেরকে করতে হবে, সেই আমলটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এখানে বাংলাতেও আছে, আরবিতেও আছে, ঠিক আছে, বাংলাতেও আছে, আরবিতেও আছে। এস এমটা এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনারা পড়ে এটা দিয়ে কাজ করবেন। কিভাবে কাজ করবেন সম্পূর্ণ নিয়ম কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরেছি। তবে এই কাজটা দুইটা প্রক্রিয়ায় করা যায়। এই ওয়াল্লাহু থেকে শুরু করে আপনার এস এমটা পড়তে হবে, ঠিক আছে। এখন এই যে কাজটা যে আপনারা করবেন, এই কাজটা কিভাবে করবেন, এই কাজটা আপনারা যে করবেন কিভাবে করবেন, এখন এই কাজটা আপনারা দুইটা প্রক্রিয়ায় করতে পারেন। প্রথম যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে আপনি কোনো মিষ্টি জাতীয় খাবারের উপরে এই এস এমটা পরে ফুঁক দিয়ে তাকে খাওয়াতে পারবেন। এখন অনেকেই বলে যে ভাই এটা যদি খাওয়াতে যাই বা ওস্তাদ গুরুজি এটা যদি খাওয়াতে যাই তাহলে তো সন্দেহ করবে। না, ইচ্ছা থাকলে পরে সন্দেহ করার কোনো অবকাশ নাই, সন্দেহর কোনো মানে পরিস্থিতি দাঁড়াবে না যদি আপনি সেরকম চেষ্টা করেন। ধরেন একই জায়গায় দশজন ব্যক্তি আছে, আপনি দশজনের জন্য খাবার নিয়ে গেছেন, কিন্তু উদ্দেশ্য আপনার একটাই, আপনি যে খাবারটা তৈরি করে নিয়ে গেছেন এই খাবারটার উপরে যার নাম আপনি ব্যবহার করেছেন শুধু তার উপরে কাজ করবে, বাকিগুলোর উপরে কিছুই হবে না, ঠিক আছে, নামের উপরে কাজ হবে। এটা কোনো মিষ্টি দ্রব্যের উপরে আপনি এই এস এমটি অভিমন্ত্রিত করে পরে তাকে আপনি খাওয়াতে পারবেন, সঙ্গে সঙ্গে সে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। অত্যন্ত কার্যকারী। দু একদিন সময় লাগবে কিছু ক্ষেত্রে, কারো ক্ষেত্রে সঙ্গে সঙ্গে কাজ হবে। দ্বিতীয় যে নিয়মটা, ভালোবেসে কাউকে আপনি একটা ফুল দিলেন, বাজার থেকে একটা সুন্দর দেখে একটা গোলাপ কিনে নিয়ে আসলেন, অথবা একটা রজনীগন্ধার স্টিক কিনে নিয়ে আসলেন। আপনি রাত্রেবেলা গভীর রাত্রিতে নিয়ে এসে সেটা সুযত্নে রেখে দিছেন ঘরে। রাত্রেবেলা দ্বিপ্রহরে আপনি বারোটার পরে কাজটা করেন, রাত বারোটার পরে কাজটা করেন, অথবা ভোর ফজরের কাজটা করতে হবে। এই মন্ত্র বলেন, এস এম বলেন, এই কোরআনের পবিত্র আয়াত বলেন, যে যেটাই বলেন, এটাকে আপনি পড়ে এক হাজার বার পাঠ করে ওই ফুলের উপরে ফুঁক দিবেন। দেওয়ার পরে ফুলটা তার হাতে দিবেন। অবশ্যই ফুল তো হাতে পাইলে মানুষ সেটার ঘ্রাণ নেয়, যদি ইচ্ছাকৃতভাবে নাও নেয় তারপরে ফুলের একটা ঘ্রাণ আছে, একটা সুবাস আছে, সেটা মানুষের চোখে মানে নাকে লাগবেই, নাককে তো আর বন্ধ করে রাখতে পারবে না, লাগবেই। যদি সেটা আপনার মনে হয় যে না সেটা নিতে চাইবে না বা নেবে না, তাহলে এক কাজ করেন, একটা গোলাপ যদি দেন তাহলে গোলাপের উপরে গোলাপের স্প্রে করেন, গোলাপের যে পারফিউমগুলো আছে সেগুলো গোলাপের উপরে স্প্রে করেন, ওই স্প্রের উপরেই আপনি কাজ করেন। এবং যখন আপনি স্প্রেতে কাজ করবেন, স্প্রেটা আবার কি করবেন, গোলাপটা যখন দিবেন তার আগে গোলাপে মেরে দেন, ঠিক আছে, এমনিও করতে পারেন। এবং মিষ্টি দ্রব্যের উপরে দিয়ে মিষ্টিটা খাওয়াতেও পারেন। ভাই, ভালোবাসার মানুষকে যদি আপনি বাধ্য করতে চান, এতটুকু কাজ তো আপনাকে করতে হবে। এইটুকু কাজ যদি করতে না পারেন তাহলে কিভাবে ভালোবাসা অর্জন করবেন? পার্বতীর কথা শুনেন নাই, রজকিনীর কথা শুনেন নাই, লাইলি মজনুর কথা শোনেন নাই, হ্যাঁ, দেবদাসের কথা ইতিহাস হয়ে গেছে। সম্রাট তাজমহল তৈরি করেছে মমতাজের জন্য, হ্যাঁ, তাহলে আপনি কেন পারবেন না? পারতে হবে, চেষ্টা করলেই পারবেন। নিয়ম কানুন সব কিছু আপনাদের সামনে আমি উপস্থিত করেছি। সঠিক নিয়মে আপনারা যদি কাজ করেন ইনশাআল্লাহ কাজ হবে। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসায় টিকে থাকবে আমার চ্যানেলটি। আপনাদের মূল্যবান কথা, মূল্যবান পরামর্শ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো রক্ষা করার জন্য। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ।